জন্ম যদি ফুটপাতে হয়, চারপাশে যদি থাকে কুৎসিত বাস্তব, তাহলে কি মানুষ বড় হতে পারে না? আজ আমরা শুনব রূপার কথা। একটি মেয়ে যে ভিক্ষুক বাবার ঘরে জন্মগ্রহণ করেছিল, কিন্তু সে একদিন প্রমাণ করে দিয়েছে যে কুড়িয়ে পাওয়া জীবনও দামি হয়। কলকাতার শিয়ালদহ স্টেশনের একপাশে ফুটপাতের ওপর শুয়ে থাকতো রূপা। তার বাবা একজন ভিক্ষুক, মা ঠেলে দিত স্টেশনে জলের বোতল। রূপার জন্ম হয়েছিল পলিথিনের নিচে, কলকাতার বৃষ্টির মাঝে। একবেলাও যদি কিছু খাবার পাওয়া যেত, সেটা ছিল তাদের কাছে উৎসবের মতন আনন্দ। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে কেউ না কেউ পাশে ঠিক মরেই আছে। সে কখনো স্কুলের নামও জানতো না, কিন্তু তার কৌতূহল ছিল, যখনই কোনো বাচ্চাকে স্কুল ড্রেসে দেখত, চুপচাপ পেছন পেছন হাঁটতো। তারা ভেতরে ঢুকে গেলে সে গেটের ফাঁক দিয়ে দেখত ওরা কি শেখে। একদিন একটা এনজিও কর্মী তাকে দেখতে পায়। সে রূপাকে জিজ্ঞেস করে,
তুমি স্কুলে যাবে?
রূপা মাথা নাড়ে।
হ্যাঁ।
বাবা রাজি হচ্ছিল না।
স্কুলে গিয়ে কি হবে? পেট ভরবে তো?
কিন্তু মা বলল,
আমার মেয়েকে আমি অন্য জীবন দিতে চাই।
রূপা একটা সরকারি স্কুলে ভর্তি হয়। প্রথম দিন ওর পাশে কেউ বসতে চাইছিল না, কারণ ওর গা থেকে প্রচণ্ড গন্ধ আসছিল। সে কান্না করেছিল, কিন্তু হাল ছাড়েনি। সে প্রত্যেক দিনই ভিক্ষা করে রাত জেগে পড়তো। এভাবেই সে এগোতে এগোতে পঞ্চম শ্রেণীতে রূপা প্রথমবার ক্লাসে প্রথম হয়। শিক্ষক বলেছিলেন, এই মেয়েটা দেখিয়ে দেবে সমাজে নিচু তলা থেকেও উপরের দিকটা দেখা যায়। কিন্তু তিরস্কারও ছিল প্রচুর।
এক ভিখারির মেয়ে কতদূর যাবে?
ওরা তো বস্তির মেয়ে, একদিন না একদিন তো গাঁজা বিক্রি করবেই।
এই কথাগুলো রূপাকে ভেতরে ভেতরে আগুনের মতন শক্ত করে দিয়েছিল। সে ঠিক করেছিল, আমি এমন কিছু করব যাতে পুরো দুনিয়া মাথা নিচু করে শ্রদ্ধা জানাবে। এরপরে রূপা মাধ্যমিকে স্কুলের মধ্যে প্রথম হয়, জেলা থেকে পায় স্কলারশিপ। কিন্তু বাস্তব ছিল নির্মম। বাবার শরীর খারাপ, মা কাজ ছেড়ে দিয়েছে। তখন রূপা পড়াশোনা চালাতে ফুটপাতে চা বিক্রি শুরু করে দেয়। সে এক হাতে চা, আরেক হাতে ট্রে। একটাই মন্ত্র, আমি হারতে পারি না। এভাবেই সে উচ্চ মাধ্যমিক পাশ করে আর একটা ভালো কলেজে ভর্তি হয়। কলেজে থাকাকালীন রূপা একটা আর্টিকেল লিখে দেয় এক পত্রিকায়, জন্ম নয় জীবনকে বদলানো যায়। সেই লেখা ভাইরাল হয়ে যায়। TEDx থেকেও ডাক আসে, আপনি আমাদের মঞ্চে এসে গল্প বলুন। রূপা মঞ্চে উঠে বলে, আমি সেই মেয়ে যে রেল স্টেশনের নোংরা জলে দাঁত মাজতাম। আমি সেই মেয়ে যার খেলনা ছিল না। আমি ছিলাম ডাস্টবিনের বোতলের মতো। কিন্তু আমি সেই মেয়েও যে এখন ডিগ্রিধারী, নিজের মতো করে দাঁড়িয়ে আছি। সেদিন ফুটপাতে ঘুমানো মা বাবা লাইভে মেয়েকে দেখে খুব কাঁদে, আর রূপা বলে, আমি জয়ী হয়েছি। বর্তমানে রূপা একটা ছোট্ট স্কুল চালায় বস্তির ছেলেমেয়েদের জন্য। তাদের বই দেয়, ড্রেস দেয়, আর সবচেয়ে বড় জিনিস সাহস দেয়। সে বলে, জন্ম কোথায় সেটা তুমি ঠিক করনি, কিন্তু জীবন কেমন হবে সেটা তোমার হাতেই।
তাহলে বন্ধুরা, এটা থেকে কি বুঝতে পারলেন? মোরাল অফ the story, জীবনের সবচেয়ে অন্ধকার জায়গা থেকেও আলো দেখা যায়, যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। দারিদ্র, অপমান, অনাহার এই সবই থামাতে পারে না এক জেদি মনকে। যদি কেউ তোমাকে নিয়ে হাসে, হাসতে দাও। তাকে বলো, আজ হাসছো, কাল হাততালি দেবে।